কিন্তু এইবার সেও কায় হয় ছাব্বিশে, সেটা কিন্তু হামার সাধারণ জনতা কিন্তু এইবার দেখিবে, কায় ভোট বিক্রি করিয়া খান। এদি ভোট বিক্রি করিবেন পাঁচ বছর পরে আর এদি নালবাতি নীলবাতি লাগাইয়া তোমরা ঘুরিবেন।
তো জয় শিবচণ্ডী, দণ্ডবত। সবাই কেমন আছেন একটু কমেন্টত করবেন। তো আজকে আমি কিছু জিনিস তোমার সামনে ক্লিয়ার করে দিম, যে অনেকজনে মোক কয় যে ভাই তুই কোন পার্টি করিস, তুই কোন সংগঠনের সাথে আছিস, তুই সেটা একটু ক্লিয়ার করি ক। আসলে সেইটার দিক দিয়ে যদি তোমার লাগ মুই ক্লিয়ার করে দিবার যাং, তো দেখো মুই যখন রাসমেলার মাঠত, সেটা যারে প্রোগ্রাম হোক, স্যার মহারাজের প্রোগ্রামত গেছুং, হ্যাঁ, স্যার মানে ডাঙরিয়া বংশীবদন বর্মন উমার প্রোগ্রামত গেছুং। হ্যাঁ, এবার কিছুদিন আগত দেখলেন যে তোমরা যে কেএইচডিসি থাকে যে একটা ডেপুটেশন দেওয়া হইল, তো সেই প্রোগ্রামত কিন্তু মুই গেছুং। আসলে মুই সত্যি কথা বলতে মুই দেশীয় সংগঠন যারাই হোক, মুই সবাকে কিন্তু সব সংগঠনকে ভালোবাসং। মুই যেটা খবর পাং সেটাতে মুই চলে যাং। মোক যদি কাউ খবর দেয় যে আজকে একটা দেশীয় সংগঠনের একটা প্রোগ্রাম হচ্ছে বড়, সেটা কিন্তু মুই অবশ্যই চলে যাং, কারণ মুই নিজেকে রাখির পাং না। কারণ একটা জাতি মাটির প্রতি যে একটা ভালোবাসা, বা সেই ভালোবাসাটাক মুই মানে এমনভাবে ভালোবাসি ফেলেছুং, সেটাক মুই অবাধ্য করিবার পাং না। তো এই দিক দিয়ে তোমার লাগ মুই ক্লিয়ার, মুই কোনো পার্টি সেম মানে সেইভাবে পাকাপোক্তভাবে মুই করং না। আর মোর মতো মেলা মানসি কিন্তু আছে যেগুলা কোনো সংগঠনই পাকাপোক্তভাবে করে না, কিন্তু দেখিবার যায়, ঘুরিবার যায়। আবার অনেক মানসি আছে, হ্যাঁ, প্রতিটা সংগঠনকে ভালোবাসে, খুব ভালো, জাতি মাটির প্রতি অনেক ভালোবাসা আছে, কিন্তু উমরা কোনো সংগঠনত যায় না, কিন্তু অপেক্ষায় আছে। উমরা কিসের অপেক্ষায় আছে? একতার অপেক্ষায়, ভালো দিনের অপেক্ষায়, ভালো আশার অপেক্ষায় আছে। যেমন ধরি আমরা, যদি আমরা দেশীয় সংগঠন যত মানসি করি, এই মনে করো, যে আমার ছয় সাতটা যে সংগঠন আছে দেশীয় মাটির, দেশীয় জাতি মাটির সংগঠন, তোমরা যদি মানে আইডিয়া করির চান যে এই সংগঠনগুলা আমার কত পার্সেন্টেজ লোক আসলে করে, তো সেটা যদি আমরা দেখির যাই না, টেন পার্সেন্ট লোকও করে কি না করে। একটা যদি বড় একটা আমার রাজবংশী কোনো একটা সংগঠনের যদি প্রোগ্রাম হয়, তো জানেন না ভাই যে লোক জড়ো করতে মানুষ আমার হাবড়ি যায়। টেন পার্সেন্ট, আমার জনজাতি টেন পার্সেন্ট লোকও করে কি না করে দেশীয় সংগঠন, মোর মানে সন্দেহ আছে। এবার মুই কং, এইবার মনে করো মুই একটা কনফিউজ মানসি, মুই সবলাতে যাং, আবার মুই সবলাতে যাংও না, এরকম মানসিও মেলা আছে। কিন্তু সেই ভাগটা যদি আমরা দেখি যাই, তাহলে কিন্তু দেশীয় সংগঠন করে না, আবার করে, মানে কনফিউজ। ধরো মোর মতো কনফিউজ মানসি মেলা, হ্যাঁ, উমরা যায়, আইসে ভাল লাগে, কোনো সংগঠন সবগুলোতে যায় উমরা। আবার কতগুলো মানসি যেগুলো আছে অপেক্ষা করি আছে, এই মানসিগুলো যদি আমরা একটে করি, তাহলে দেখবেন মানে থার্টি ফোর্টি পার্সেন্টের বেশি মানসি আছে।
ফিফটি পার্সেন্ট মানসি হয়ে যাবে যদি এই তিনজনে যদি এক হয়। একতার বার্তা এই জন্যই কিন্তু আমরা দিবের ধরছি, কারণ যেখিনা মানসি আমার দেশীয় সংগঠন করে তার থাকে কয় গুণ ডাবল মানসি দেশীয় সংগঠন করে না, কিন্তু উমরা অপেক্ষা করিয়াছে কোন দিন একটে হবে, কোন দিন আমরা নামি পড়মু ভালো দিনের আশায় উমরা খালি অপেক্ষা করিয়াছে, দেখি দিচ্ছে উমরা। আমার জনতা হচ্ছে সিসি ক্যামেরা, সব নেতার উপর নজর রাখি দিচ্ছে, রাজনৈতিক পরিবেশ কি আছে দেখি দিচ্ছে, জাতি মাটির খবরগুলো সব দেখি দিচ্ছে। এবার মানুষ, আমার এটাকার সাধারণ জনতা খালি ওয়েট করিয়াছে, খালি ওয়েট করিয়াছে যে এটা কতদিনে একটে হবে, কিন্তু কিন্তু আমার এটাকার নেতার ঘর একটে তো হবে না। কে একটে হবে না তোমাকে আমি কম, একটা মানুষ একটা মানুষ অক্লান্ত পরিশ্রম করে একটা নেতার পিছনে, আমার গেটারের মানুষগুলা, আমার গেটারের মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে বিশ্বাস করিয়া, আমার ডাঙরিয়া মানুষগুলো বিশ্বাস করিয়া পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করিল, কিসের আশায়? রাজ্যের আশায়। কিসের আশায়? ভবিষ্যতের আশায়। কিসের আশায়? জাতি মাটির আশায়, বাচ্চার ভবিষ্যৎ, জাতি মাটির ভবিষ্যৎ ভালের আশায়। এই পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করিয়া লাস্টে যখন ভোট আসে না, তখন যায় যে দম দেখাইল নেতাটা, তোমরা মোর পিছনে থাকো, রাজ্য মুই নিয়ে দিম, ভোট আসতে গেলে শ্যাও হয়ে যায়। কেমন করে জানি না নেতারা গুলো শ্যাও হয়ে যায় ভোট আসতে গেলে, বড় বড় লেকচার, বড় বড় হুঙ্কার, কিন্তু ভোট আসতে গেলে শ্যাও হয়ে যায়। ভোট আসতে গেলে সামান্য কিছু টাকা পয়সা, সামান্য কিছু সুযোগ সুবিধার জন্য আমার নেতার ঘর ভোট বিক্রি করতে বাধ্য হয়ে যায়। না হলে না হলে উমাল্লা প্রশাসনিকভাবে হেনস্থা করছে। এইবারও মুই কং, যদি তোমরা সামান্য প্রশাসনিকভাবে হেনস্থা করিবার ভয়ত তোমরা ভোট বিক্রি করেন, তাহলে কিন্তু এই ছাব্বিশের পরে তোমার নেতাগিরি আর কিন্তু চলবে না। কারণ আমার যেখানে মানুষ দেশীয় সংগঠন করি, তার থেকে বেশিরভাগ মানুষই কিন্তু সংগঠন না করিয়াও ওয়েট আস ওয়েট করিয়াছে যে কতদিনে একটে হবে, কতদিনে রাজ্য হবে, তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। কিন্তু মানুষ নামবে কেমন করি? মানুষ দেশীয় সংগঠন করবে কেমন করি? তোমরা তিনজন, চারজন, পাঁচজন, চার প্যাকে চার মূর্তি হয়ে আছেন, কারো কথা কারো সহ্য হয় না, তাহলে মানুষ নামবে? পাঁচ বছর পরে তোমরা ভোট আসতে গেলে দিয়ে দিবেন ভোট বিক্রি করিয়া, তাহলে মানুষ করবে দেশীয় সংগঠন? বিশেষ করি মুই আহ মানি ডাঙরিয়া শ্রী অনন্ত মহারাজের যে ভক্তগুলা, উমার পরিস্থিতি তো আরো খারাপ। আজকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর থেকে এই রাজনীতি করে যাচ্ছে মানসিগুলা, নিঃস্বার্থ হয়ে গেছে রাজনীতি করতে করতে। কিন্তু পাঁচ বছর পরে যখন ভোট বিক্রি হয়ে যায় না, তখন খুব খারাপ লাগে। ওইটা দেখি আরো সাধারণ যে জনতা, উমরা পাশে আইসে। আমার অবিলম্বে অবিলম্বে সোশ্যাল মিডিয়ার যায় কাজ করে ধরছেন বা আমার যে বুদ্ধিজীবী মানসিগুলো আছেন বা সমস্ত স্তর থাকে, একটা যদি আমরা আওয়াজ তুলিবার না পাই না যে এক হও তোমরা, তোমরা যদি প্রশাসনিকের ভয়ে, প্রশাসনের ভয়ে যদি তোমরা সংগঠন করিবার না পান যে মুই ভোটত দাঁড়াইলে প্রশাসন মোক আহ হেনস্থা করিবার চেষ্টা করবে, কারণ জলত থাকিয়ে কুমিরের সাথে যুদ্ধ, এবার রাজ্যত থাকিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ভোটত যদি দাঁড়াই, ঘটনাটা সেরকমই হবে কিন্তু, জলত থাকিয়ে কুমিরের সাথে যুদ্ধ। আর এইটা যদি সম্ভব করিবার চাই, তাহলে আমার কুমিরের থাকে বেশি যাতে শক্তি যেটা সঞ্চয় হবে, সেই বুদ্ধিটা আমার অবলম্বন করিবার লাগিবে। তোমরা যদি এলা ভয় খান কুমিরের সাথে যুদ্ধ করিবার, তাহলে তোমরা একটাই হও, একটাই হলে আমার ক্ষমতা আসিবে, পাওয়ার আসিবে, কিন্তু তোমরা একটিও হবেন না। ফের যদি ভোট আসতে গেলে কিছু সুযোগ সুবিধা পাইয়ে সেও হয়ে যান। এই সেও হওয়া নেতাগুলা কিন্তু এইবার আমরা দেখিমু। অনেক সেও হইছেন, অনেক দেখিছি, কিন্তু এইবার সেও কায় হয় ছাব্বিশে, সেটা কিন্তু আমার সাধারণ জনতা কিন্তু এবার দেখিবে কায় ভোট বিক্রি করিয়া খান। এদি ভোট বিক্রি করিবেন পাঁচ বছর পরে, আর এদের নালবাতি নীলবাতি লাগাইয়া তোমরা ঘুরিবেন। আমরা অবশ্যই সবাইকে শ্রদ্ধা করি, এইভাবে মুই কোয়ার চাং না। আমার যে পাঁচ সাতজন যে আমার দেশীয় সংগঠনের মানসি নেতা আছে, ডাঙরিয়া মানসি, আমরা অবশ্যই তাকে সম্মান করি, অবশ্যই পিতৃতুল্য মানসি আমরা, জাতির বাদীর জন্য আজকে আমরা আহ কাউ সংগঠন করিয়া জেল খাটি দিয়েছে, কাউ হেনস্থা হয়েছে, আজকে যার পিছনে লক্ষ লক্ষ মানসি আছে, কিন্তু তার জন্য তো পাঁচ বছর পরে পরে ভোট বিক্রি করা যাবে না। আমরা এইবার আহ যেগুলো দাদা ভাই আমরা আছে সবার একটা অনুরোধ করবো যে এইবারের কমসে কম ভোট বিক্রি না করিয়া একতার বার্তা দিয়া একটে দাঁড়াও। এই পাঁচ বছর মানসি গিলা যে তোমার পিছনে যায়, মনে অনেক আশা নিয়ে যায়, গেটার না কয়া গাটার কয়, তাও মুখ বুজি সহ্য করিয়া যায়। কত অপমান, কত লাঞ্ছনা, সরকারি সুযোগ সুবিধা সব ত্যাগ করে তাও গেটারের পিছনে যায়। তোমার উপর ভরসা করিয়া, তোমার উপর আশা করিয়া, তোমার উপর একটা বিশ্বাস, অগাধ বিশ্বাস, সেই বিশ্বাসটা তোমরা অনুরোধ, তোমার নিজের খালি ব্যক্তির ইগো স্বার্থ দেখিয়া এই মানুষগুলোকে, সাধারণ মানুষগুলো ঠকান না। তোমার পিছনে যদি আজকে দশ লক্ষ লোক থাকে, তোমরা আজ একটে হও, তিনজনে একটে হয়ে যদি তিরিশ লক্ষ হয়, তোমার এটা ভুল ধারণা। তিনজনে যেদিন একটে হবে না, এক কোটি হয়ে যাবে। মানুষ খালি আশায় আছে, মানুষ তোমার প্রতি খালি ভরসা করিয়াছে, খালি কোন দিন এক হবে ওয়েট করিয়াছে মানুষ, অপেক্ষায় আছে তোমার। জনসাধারণের মুই আরেকবার কও, সাধারণ মানুষ যেল্লা আছি আমরা, এই নেতার ঘর এক হয় কি না হয় উমার উপর ভরসা না রাখিয়া আমরা নিজে নিজে যদি নেতার ঘর বাধ্য করি পাই যে উমাকে এক হওয়াই লাগবে, নাহলে উমার পিছনে আমরা নাই, এই যদি বার্তাটা আমরা চারিপাকে ছড়ে দিবার পাই, তাহলে কিন্তু আমার জাতি মাটির খুব ডেভেলপ হবে। আজকে দেখি হচ্ছেন মনীন্দ্র দা, তারপরে অ্যাডভোকেট উত্তম দা, তারপরে গৌরাঙ্গ, এইরকম আরো মেলা মানসি সোশ্যাল মিডিয়াত আসিয়া কওয়া হচ্ছে, সঙ্গীত, অ্যাডভোকেট মানে বুদ্ধিজীবী, সমস্ত স্তর থেকে মানসি আসিয়া কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া দিয়ে একটা বার্তা দিবা হচ্ছে যে যদি একটে তোমরা না হন, যদি পাঁচ বছর পরে পরে ভোট বিক্রি করেন, তাহলে কিন্তু আজকে জনতা তোমার পিছন থেকে সরিয়ে যাবে। তো এই বার্তাটা আরো একটু বেশি করি হোক। যত মানসি আছি আমরা দেশীয় সংগঠন করি আর না করি, জাতি মাটির প্রতি যার একটা ভালোবাসা আছে, যেই মানসিগুলো অপেক্ষা করিয়াছে, সবাই তোমরা ভিডিও বার্তা দাও, এক হইলেই ছাব্বিশে আমরা সাথে থাকবো, না হলে কিন্তু ছাব্বিশে তোমার নেতাগিরি শেষ, ভোট বিক্রি বন্ধ। যার দম আছে তাই ভোট খেলাবেন, তার পিছনে জনতা থাকবে।